আসসালামু আলাইকুম, আমি জালাল আহমেদ, Prithibi Property Bazar-এর পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে আমি একটি ভালো একটি প্রজেক্টের জায়গা নিয়ে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি। আমাদের প্রজেক্টে আসার ঠিকানা উত্তরা আবদুল্লাপুর পলওয়েল মার্কেটের পিছন থেকে, অটো স্ট্যান্ড থেকে 20 টাকা অটো ভাড়ায় উত্তরখান চানপাড়া সংলগ্ন একটু ভিতরেই, পলমল গার্মেন্টসের একটু ভিতরেই আমাদের প্রজেক্টটি। 6.5 কাঠার একটি প্রজেক্ট, চারপাশে বাউন্ডারি করা, উঁচু জায়গা, যে কোনো সময় বাড়ি করার উপযোগী জায়গা। আমি এই যে দেখেন রাস্তা অনেক বড় এবং আশেপাশে বড় বড় স্থাপনা উঠে গেছে। আশা করি আপনাদেরকে আমি দেখাচ্ছি যে এটা হলো আমাদের প্রজেক্টে যাওয়ার ঢোকার রাস্তা, 15 ফিট রাস্তা সামনে এবং পাশের রাস্তাটাও 15 ফিট, অনেক বড় রাস্তা। কোনো ধরনের রাস্তা নিয়ে, যোগাযোগ ব্যবস্থা নিয়ে কোনো সমস্যা নেই। আশেপাশে স্থাপনা এবং বড় বড় বিল্ডিং উঠে গেছে, ভাড়াটিয়াদের অনেক চাহিদা রয়েছে, কারণ এখানে বিভিন্ন গার্মেন্টস ফ্যাক্টরি, ইন্ডাস্ট্রি, বিভিন্ন কার্টুন ফ্যাক্টরি, লেবেল ফ্যাক্টরি থাকা আছে বিধায় এখানে ব্যাপক শ্রমিকের সমাগম এবং সেজন্যই এখানে ভাড়াটিয়াদের কোনো ধরনের, বাড়িওয়ালাদের কোনো ধরনের ভোগান্তি হয় না। একটি বিল্ডিং উঠে গেলেই ভাড়ার চাহিদা অনেক বেশি। তাই আপনারা যে কোনো সময় আমি দেখাচ্ছি একটি উঁচু জায়গা, চারপাশে বাউন্ডারি করা এবং অত্যন্ত প্রাইম লোকেশনে, সুন্দর লোকেশনে, রাস্তাঘাট যোগাযোগ ব্যবস্থা অত্যন্ত ভালো। আমি জায়গাটির ভিতরে দেখাচ্ছি, ভিতরে দেখেন আমি চারপাশে ঘুরিয়ে আপনাদের সুবিধার্থে দেখানোর চেষ্টা করতেছি। দেখেন এখানে এখন সবজি চাষ করছে। আমি জায়গাটা একটু ভালো করে দেখেন, বাউন্ডারি কিন্তু অনেক উঁচু বাউন্ডারি। আমরা এভাবে প্রতিনিয়তই আমাদের চ্যানেলে, আমাদের পেজে আমরা ভালো ভালো জায়গা, জমি, ফ্ল্যাট, বাড়ির আপডেট দিয়ে থাকি। বিভিন্ন বাজেটের জমি কম বেশি এবং বিভিন্ন বাজেটের জমির আমরা আপডেট দিয়ে থাকি। আপনারা যার যার বাজেট মতন আপনারা ভিডিও দেখে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থেকে প্রতিনিয়ত আপডেট পেয়ে যাবেন। যার যার বাজেট অনুযায়ী জমি, ফ্ল্যাট, বাড়ি আপনারা দেখে আপনাদের বাজেট অনুযায়ী আপনারা নিতে পারবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আমরা সবসময় সেবামূলক কাজ করে থাকি। আমাদের সেবা এবং সততাই মূল লক্ষ্য। তাই আমাদের Prithibi Property Bazar সবসময় সেবা এবং সততার সহিত কাজ করে থাকে। সবাই আমাদের প্রজেক্টটির সরাসরি ভিজিট করবে এবং আমাদের এখানে ভিজিট করে দেখে আপনাদের মূল্যবান ডিসিশন নিতে পারবেন। আশা করি সবাই বুঝতে পারছেন এবং সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।